হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে চলে আসলাম ৬ শতাংশ ২৪ পয়েন্টের জমির উপরে একটি ফাউন্ডেশন একটি বাড়ি নিয়ে হাজির হলাম। এই হলো এই বাড়িটি বিক্রি করা হবে। ইমার্জেন্সি মালিকের টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করে দিবে। তিনতলা পর্যন্ত ছাদ দেওয়া, দুইতলা পর্যন্ত কমপ্লিট। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে সামনে যে রাস্তাটা, এরপরও আবার পাশে আবার আরেকটি রাস্তা আছে ১২ ফিটের। এই পাশেও রাস্তা আছে, এই পাশেও। এটি কর্নারের প্লট। এই যে রাস্তাটি দেখিয়ে দিচ্ছি, ওই ঘরের কোনার থেকে শুরু করে এ পর্যন্ত, এর ৬ ফিট ছাড়া, এর ৬ ফিট ছাড়া, পুরো ১২ ফিটের একটি রাস্তা। আমি উপরে চলে যাচ্ছি, এই যে পিলারগুলো দেখিয়ে দিচ্ছি। ২ ইউনিটের বাড়ি করা। হ্যাঁ, বাড়িটি যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন, মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে বাড়িটি বিক্রি করা। যারাই নিতে চান, একটা কথা বলে দিয়েছে, কোনো বায়না বোনা না, সরাসরি যদি রেজিস্ট্রি নিতে পারেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে রুমগুলো করা, এই যে পাশে একটি ১২ ফিটের রাস্তা, এই যে দেখিয়ে দিচ্ছি, এই পাশেই ১২ ফিটের রাস্তা একটি,
বেডরুম, বারিন্দা, অ্যাটাচ কিচেন।
একটা, দুইটা, ওই ২ ইউনিট, দুই তিনটা বেড। যে অবস্থায় আছে এই অবস্থায় যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। মালিকের ইমার্জেন্সি বিক্রি করা। এই হলো সামনের যে রাস্তাটা। যাদের পছন্দ হবে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণে বাড়িটি বিক্রি করা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে উপরের অংশটা ছাদ করা।
উপরে সাথে রড টড দিয়ে দেন দরকার। ছয়তলা ফাউন্ডেশন।
হ্যাঁ, বাড়িটি ৬তলা ফাউন্ডেশন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন।
একবারে চারতলা ছাদে চলে আসলাম আমি। হ্যাঁ, এই যে চুড়িগুলো দেখেন, পুরো ছাদের থেকে দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। দেখেন পুরো ছাদের থেকে আমি পুরো ভিডিওটা করে দেখিয়ে দিলাম। ওই যে সামনে রাস্তা, জমির পরিমাণ ৬ শতাংশ ২৪ পয়েন্ট। যদি বাড়িটি পছন্দ হয় ইমার্জেন্সি যোগাযোগ করবেন। যারা বায়না ছাড়া, যারা এককালীন রেজিস্ট্রি নেবেন তাদের জন্য প্রযোজ্য এই বাড়িটি। মালিকের ডাইরেক্ট কথা যে আমি কোনো বায়না যাব না, আমি সরাসরি রেজিস্ট্রি যদি হয় তাহলে যোগাযোগ করতে বলবেন। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় অন্ততপক্ষে আপনারা বাড়িটি একটু দেখে যাবেন। এটা হলো ব্যাংক টাউনের ভিতর দিয়ে পাগলার মোড় ছেড়ে আসলেই বটতলা। হ্যাঁ, বাড়িটি বটতলায় অবস্থিত। যদি বাড়িটি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। ওই সামনেই হলো ব্যাংক টাউন, আবার সামনেই আপনার উপজেলা, পৌরসভা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। অনেক সুন্দর একটি বাড়ি, তিনতলা ছাদ করা। যদি বাড়িটি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর বাড়িটি খুব রিজনাল প্রাইসে ছেড়ে দিবে। ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজনের কারণেই বাড়িটি বিক্রি করা। বিদ্যুৎ টানা নাই তো মনে হয় না? বিদ্যুৎ টানা আছে?
আছে আছে আছে, সব আছে। এই যে মোটর চলে।
বিদ্যুৎ, হ্যাঁ ভাই সরি, বিদ্যুৎ পানি সংযোগ দেওয়া আছে। হ্যাঁ, বিদ্যুৎ পানি সংযোগ দেওয়া আছে। এই যে মোটর গাড়া আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটি বাড়ি। আপনারা চাইলেই পাশে নিচের অংশতে দোকান করতে পারবেন। এই যে এই দুইটা সাইডে দোকানও করতে পারবেন। বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি, একবারে পুরো নতুন বাড়ি। আপনারা তো জানেন তিনতলা পর্যন্ত করতে ব্যয়বহুল টাকা গেছে। তারপরেও উনি যদি একটু কম নগদও যদি হয়, একটু কম হইলেও ছেড়ে দিবে। যদি বাড়িটি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই বাড়িটি বিক্রি করা হবে।
জায়গা ভালো আছে, লয়ে যান। আমার বাপ চাচার জায়গায়।
এই যে
ব্রিজ পর্যন্ত আমি দল লই আহি। হ্যাঁ, যাও যাবো না। ওই ব্রিজের আমার দল নামায়া তারপর ডাক্তার একদম নে।
এই হলো রাস্তা। যদি বাড়িটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটি বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন বাড়িটি, ছয়তলা ফাউন্ডেশন। এই যে আশেপাশে দোকান আছে, খুবই ঘনবসতি এলাকা। যদি আপনারা একটু আসেন, এসে দেখে সরজমিনে দেখে আপনারা কথা বলে নিতে পারবেন। অনেক সুন্দর একটি বাড়ি। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিচ্ছি, ৬ শতাংশ ২৪ পয়েন্ট জায়গা, ৬ শতাংশ ২৪ পয়েন্ট জায়গার উপরে এই বাড়িটি করা। ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা পর্যন্ত ছাদ দেওয়া। যদি বাড়িটি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ফোনে একটু জেনে নেবেন, খুবই রিজনেবল প্রাইসে বাড়িটি ছেড়ে দেওয়া হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।